দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই যে একটা সিঙ্গার কোম্পানির ips, এটা সমস্যা হচ্ছে কারেন্ট ইনপুট হয় কিন্তু আউটপুট হয় না, আর ব্যাটারি থেকে শুধু আউটপুট হয়, তাছাড়া এমনি কোনো সমস্যা নাই। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আইপিএসটা খোলাইছি, এখানে হচ্ছে এই যে এখানে পুড়ে গেছে, এখানে পুড়ে গেছে। দেখা যাক এখন এটা ঠিক করব। আর এরকম যাদের সমস্যা হয় তারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন, যে কোনো ips, যে কোনো সমস্যা আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে বাথুলি বাস স্ট্যান্ড, ধামরাই, ঢাকা। আর কাস্টমার বলছেন যে এই যে পিছনের এই সকেটটা চেঞ্জ করে দিতে, এটাও নাকি সমস্যা হয়। এখানে দেখা যাইতেছে যে পুরো পুড়ে গেছে, তো এটাও চেঞ্জ করব, এটা চেঞ্জ করব। আর হচ্ছে এটা আমরা নতুন করে ওয়ারিং করে দেবো। এই যে দেখেন পুড়ে কি হয়ে গেছে, দেখছেন? এই যে এখন এটা আমরা কাটিং করে ফেলি, দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা এই যে এই নাটগুলো খুলে নিচ্ছি। এটাকে আমরা পুরোপুরি খুলবো, খুলতেছি। তারপরে এক হাত দিয়ে ভিডিও করতে হয় আর এক হাত দিয়ে কাজ করতে হয়, এর জন্য সমস্যা হয়। সামনে আশা করছি ভিডিওগুলো আর আপডেট করব। এখন এটা অনেক আগের, প্রায় 7-8 বছর। এখন আর এইরকম ips পাওয়া যায় না। কোম্পানিগুলো অনেক মালগুলোকে এখন দুর্বল করে ফেলছে। আগে যেরকম ips
ভালো ছিল, অনেক ভালো চলতো। এখনকার বর্তমানে পার্টসগুলো দিতেছে SMD parts, তারপরে অনেক দুর্বল আর কি। কিন্তু আগেকার এই যে ট্রান্সফরমারগুলো দেখতে পাচ্ছেন, যে সিলভার দিছে, সিলভার দিয়ে বন্ধ করেছে।
এই যে দেখতে পাচ্ছেন।